আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন মনোযোগ সহকারে পুরো ঘটনাটি শোনা যাক। সময়টা ছিল ২০০৪ সাল। জায়গাটা ছিল টাঙ্গাইল সদর হাসপাতাল। টাঙ্গাইলের সবচেয়ে ব্যস্ত ও জনপ্রিয় হাসপাতালটি ছিল সদর হাসপাতাল। দিনের বেলায় চিকিৎসকদের হাঁসফাঁস, রোগীদের কান্না, ওয়ার্ড বয়দের ব্যস্ততা, সব মিলিয়ে যেন এক অদ্ভুত কোলাহল। কিন্তু রাত নামলেই হাসপাতালটি হয়ে যেত অন্যরকম। বিশেষত হাসপাতালের পেছনে পুরনো ভবনের মর্গ, যেখানে মৃতদেহগুলো রাখা হয়, সেটি ছিল ভৌতিক ঘটনার জন্য কুখ্যাত। মানুষ বলতো সেখানে রাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, হাড়হিম করা ঠান্ডা হাওয়া বইতে থাকে, আর মাঝে মাঝে মৃতদেহগুলো নাকি চোখ খুলে তাকিয়ে থাকে। ২০০৪ সালে এক শীতল শীতের রাত, রাত প্রায় ২টা। মর্গের দায়িত্বে ছিল একজন ওয়ার্ড বয়, নাম সেলিম। সেলিম সাহসী মানুষ হিসেবে পরিচিত হলেও মর্গে একা দায়িত্ব দেওয়া হলে তার গায়ে কাঁটা দিয়ে উঠত, কিন্তু টাকার জন্য সে কাজ করত। সেদিন রাতেও তাকে একাই মর্গে থাকতে হয়েছিল। রাতের অন্ধকারে হাসপাতালের সব আলো নিভে গেছে, শুধু মর্গের করিডোরে এক কোণে একটা হলুদ বাতি জ্বলছে, যা এক অদ্ভুত ছায়া তৈরি করছে। সেলিম রাতের দায়িত্বে বসে সিগারেট টানছিল। হঠাৎ সে শুনল মর্গের ভেতর থেকে শব্দ আসছে। মনে হলো যেন ধীরে ধীরে কেউ দরজা আঁচড়াচ্ছে। প্রথমে সে ভাবল এটা হয়তো ইঁদুর বা বিড়ালের আওয়াজ, কিন্তু আওয়াজটা এত ভয়ঙ্কর আর ধীর ছিল যে তার শরীর ঠান্ডা হয়ে গেল। সে সাহস করে মর্গের দরজা খুলল। ভেতরে একের পর এক মৃতদেহ রাখা ছিল, সাদা কাপড়ে ঢাকা। হঠাৎ বাতাস যেন থমকে গেল, নিঃশব্দ যেন ঘরে দাঁড়িয়ে সেলিম অনুভব করল তার শ্বাস ভারী হয়ে আসছে। সে চারদিকে তাকালো, সব ঠিকঠাক মনে হলো, কিন্তু হঠাৎ পিছন থেকে কেউ যেন ফিসফিস করে বলল, সেলিম। সে ভয়ে পিছনে ঘুরল, কিন্তু কাউকে দেখল না। তার হাত কাঁপতে লাগলো। সে দরজার বাইরে বেরিয়ে আসতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ একটি মৃতদেহের কাপড় নড়ে উঠল।
সেলিমের বুক ধড়ফড় করতে লাগলো। সে ভাবল হয়তো বাতাসের কারণে হয়েছে, কিন্তু না। কাপড়টা ধীরে ধীরে একদিক থেকে সরে গেল এবং মৃতদেহের এক চোখ ধীরে ধীরে খুলে গেল। সেলিম চিৎকার করে উঠল এবং দৌড়ে বাইরে বেরিয়ে গেল। করিডোর দিয়ে দৌড়াতে দৌড়াতে সে দেখল হাসপাতালের দরজার পাশে দাঁড়িয়ে একটি কালো ছায়া। সে ছায়া তার দিকে তাকিয়ে আছে, তার চোখে লাল আলো জ্বলছে। সেলিম ভয়ে জ্ঞান হারিয়ে ফেলল। পরের দিন সকালে ডাক্তাররা যখন মর্গে ঢুকলো, তারা অবাক হয়ে গেল। মর্গের ভেতর সব মৃতদেহের চোখ খোলা আর একটি হাত বাইরে বেরিয়ে আসে। সেলিম তখনও অজ্ঞান অবস্থায় করিডোরে পড়েছিল। এরপর থেকে মর্গে কেউ একা কাজ করতে রাজি হতো না। কথিত আছে, সেই রাতের পর থেকে প্রতি রাত 2টার সময় মর্গের ভেতর থেকে ফিস ফিস শব্দ ভেসে আসে। অনেকেই বলেছে তারা দেখেছে সাদা কাপড় পরা একটি মেয়ে মর্গের দরজার পাশে দাঁড়িয়ে কাঁদছে। একবার এক সাহসী পুলিশ অফিসার এই গুজবের সত্যতা যাচাই করতে এলেন। তিনি মর্গের ভেতরে রাত 2টা পর্যন্ত বসে রইলেন। প্রথম এক ঘন্টা সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ বাতি নিভে গেল। অন্ধকারে যেন শ্বাসরুদ্ধ করে নীরবতা নেমে এলো। এরপর মেঝেতে চাকা ঘষার মতো শব্দ হলো, যেন স্ট্রেচার টানা হচ্ছে। অফিসার টর্চ লাইট জ্বালালেন। সামনে যে দৃশ্য তিনি দেখলেন তাতে তার বুক হিম হয়ে গেল। মৃতদেহগুলো ধীরে ধীরে একে অপরের দিকে তাকাচ্ছে। তিনি চিৎকার করে বাইরে দৌড়ালেন। এরপর থেকে মর্গের ভৌতিক গল্প শুধু হাসপাতালে নয়, পুরো টাঙ্গাইলে ছড়িয়ে পড়ে। রাত গভীর হলে হাসপাতালে যারা থাকে তারা শপথ করে বলেছে তারা মর্গ থেকে কান্নার আওয়াজ শুনেছে। কেউ কেউ বলেছে অচেনা মহিলা ডাক্তারি পোশাকে ভেতরে ঢোকে, কিন্তু বেরিয়ে আসে না। এই ভয়াবহ ঘটনাগুলো 2004 সাল থেকে টাঙ্গাইল সদর হাসপাতালে অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। মানুষ আজও সেই মর্গের নাম শুনলে আতঙ্কে কেঁপে ওঠে। কেউ বলে অনেক বছর আগে এই হাসপাতালের মর্গে এক মেয়ে জীবিত অবস্থায় ভুল করে মৃত ঘোষণা করা হয়েছিল। তাকে জীবিত কেটে ফেলা হয়। তখন থেকেই তার আত্মা প্রতিশোধ নিতে ফিরে আসে। রাতের বেলায় যদি কেউ ভুল করেও মর্গের পাশে দাঁড়ায়, শোনা যায় এক অচেনা ফিসফিসানি, আমি এখনো বেঁচে আছি।
তো গাইস, আজকের ঘটনাটি আমাদের এই পর্যন্তই। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। খোদা হাফেজ।